আর এগুলো কি দামের ভাই?
এলা ভাই দুইশো, একশো সত্তর, আশি।
দেড়শো? হ্যাঁ দেড়শো তো আছে দেখছি ওই পাশে, দেড়শো, একশো বিশ, তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, এটি সব এডি আর এডি সব।
দাম কেমন আজকে একটু বললে ভালো হতো ভাই, অল্প দাম।
ভাই বাজার ভালো না,
এই যে এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
দাম যদি যদি কেউ নেয় একবারে ছয়শো দশ।
হ্যাঁ ছয়শো দশ। দাম কেমন বেশি?
এই দেখেন, এই দুইটার দাম পাঁচশো চাইছে।
পাঁচশো চাইছে।
এই দেখেন, এই দুটো তাইলে আমরা লিব কত?
দাম করেছেন? কত বলেছেন আপনি?
ভাই দাম হয়েছে না, ও পাঁচশো কম বেচবেই না।
উনি মাল উঠাই রেখে জাস্ট খালি ছবি দিবে, ওনারা ফোন করে বলবে দশটা আমার রেখা দেন, পাঁচটা আমার রেখা দেন, তিনটা আমার রেখা দেন, করে রেখে দিবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? পনেরো ডিসেম্বর রবিবার রাজশাহী সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক দর্শক অনেকদিন পরে কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে ইন্ডিয়ান বর্ডারে পাঠা মহিষগুলো ঢুকেছে দর্শক। তো ইন্ডিয়ান পাঠা মহিষের বাজার কি কি চলছে, কেমন কালেকশনটা হয়েছে দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো চলুন তাহলে আজকে কিছু ব্যাপারের সাথে কথা বলে আসি এবং কালেকশনগুলো দেখায় দর্শক। দর্শক যে দেখেন হেভি হেভি সাইজের দেহের মহিষগুলো দর্শক আজকে সিটি হাটে উঠেছে দর্শক। সুবহানাল্লাহ সাইজ একবারে হাড্ডি না, তবে পালন উপযোগী মহিষ এগুলো দর্শক। কতদের মহিষ কাকা? বয়স ফিরে গেছে না? এগুলো সবই আপনাদের? এগুলো সবই আপনাদের? সবই আপনাদের? ও এই ভাইয়ের, সালাম আলাইকুম ভাই।
ভাই কথা নাই,
কথা নাই কেন ভাই?
বেচা কিনি নাই দাদা।
আচ্ছা কয়টা আনছেন আজকে?
ওই যে মোষ ওরা তুই যখন
তাও কথা বলা যাবে না? দাম কেমন আজকে একটু বললে ভালো হতো ভাই, অল্প দাম।
ভাই বাজার ভালো না,
এই যে এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
দাম যদি যদি কেউ নেয় একবারে ছয়শো দশ।
হ্যাঁ ছয়শো দশ, তিন লাখ পাঁচ করে। এগুলো এখন এখন ওজন কেমন লাগতে পারে এখন ভাই?
হ্যাঁ তিনশো পাঁচ কেজি। হ্যাঁ দেখুন
এখন ওজন কেমন লাগতে পারে? আচ্ছা দর্শক কালেকশন গুলো দেখেন মাশাআল্লাহ, সব একবারে হাই রেঞ্জের এগুলো যেগুলো দেখাচ্ছে আপনাকে। লো রেঞ্জেরও আছে দর্শক, আপনারা ধৈর্য ধরুন, লো রেঞ্জেরও আছে, এগুলো সব হাই রেঞ্জের। এগুলো এগুলো আড়াই থেকে তিন মাস রাখলে এক একটা মোষ দেখা যাচ্ছে আনুমানিক চার লক্ষ পৌনে চার লক্ষ টাকা দাম আসবে ইনশাল্লাহ।
আপনার ওই যে ওই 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 মহিষটা আর ওই যে আপনার
কি দেহ আর কি মোষ কালেকশন আছে ভাই।
ভাই ভিডিও করে কি করবেন, ব্যথা কিনি নেই, মনে শান্তি নেই, বুঝুন না।
হবে ভাই বেচা কেনা হবে ভাই, মানুষ জানে না আজকে তো অনেকদিন পরে হাটে মাল উঠছে বুঝছেন, এই জন্যই মানুষ বুঝতে পারে নাই যে কালেকশনটা হবে। আপনাদের এখানে এই যে এই সাইজের মহিষগুলো কত দামের কত দামের আছে?
এটা তিনশো আছে, আড়াইশো আছে, দুশো আশি আছে।
আড়াইশোর আছে না? আড়াইশোর কোনটা ভাই?
আড়াইশো ভাই ওই যে মুড়া
আড়াইশো।
আর এগুলো এগুলো সবই তো মোররা না? আর সবই পাঠা, সবই পাঠা।
পাটায় লাল মিরাট
ভাই দাম কম চাইছে এরা।
মিরাট মিরাট।
মিরাট, এই যে ভাই খামারি, উনি কিন্তু কিনতে আসে, কিনছে আসছে। ভাই কি অবস্থা বলেন তো,
এ ভাই মোষের দাম বেশি চাইছে, আমরা কাটাই মোষ বেচতে পারছি না, আর পালার মোষ দাম বেশি না।
কিনতে পারছেন না? আর পালা মহিষ কিনতে পারছেন না, দাম কেমন বেশি?
এ দেখেন এই দুধের দাম পাঁচশো চাইছে, এই দেখেন এই দুধ।
পাঁচশো চাইছে,
তাইলে আমরা নিব কত?
দাম করেছেন? কত বলেছেন আপনি?
ও ভাই দাম হয়েছে না, ও পাঁচশো কম বেচবেই না।
বেচবেই না। তো এখন নিয়ে যেতে দেখা যাচ্ছে
তাহলে আমরা নিয়ে যে কি করবো, পালবো কি করে বলেন?
না, তা তো অবশ্যই। এটা দেখেন, এটা এখন যেমন বেশি দাম দিয়ে কিনছেন, বেচবেন না বেশি দাম দিয়ে।
এখানে এখানে দুটো দুটো পাঁচশো চাইছে। হ্যাঁ কাটাই আলার একই মাপ,
হ্যাঁ
আমরা গোস কিনতে গেলে বলে সাড়ে সাতশো, আর কি বেচটা কিনতে তুললে বলছে সাড়ে ছশো করে
হ্যাঁ।
ভাই ওই মুড়ে মালটা কত আনছে সামনে?
বেচছি।
ওই যে
দর্শক এই যে দেখেন সব তিন মাস প্রজেক্টের দাম সব এগুলো আড়াইশো। দেখেন এগুলো সব আড়াইশো, তিনশো বলছে উনি, আড়াইশো করে দাম আছে, ঠিক আছে। আড়াইশোর উপরে, আড়াইশোর কিছু কম বা আড়াইশো এরকম দাম আছে।
না ভাই, কাস্টমার নাই, কাস্টমার দাম বাড়া খালি করে দল ধরে করে, বুঝছেন?
সব মুররা, মুররার মাথাগুলো আপনাদেরকে দেখায় দর্শক।
তো দেও আসে না, মুই দাও
মাথা দেখছেন,
দাও
হেভি মাথা কিন্তু। হ্যাঁ, মুররা একদম অরিজিনাল মুররা। এতদিনের মানুষজনের সে মানুষজন যেগুলো চাহিদা করে, খালি ফোন দেয়, তারপরে মেসেজ দিয়ে কমেন্ট করে, সেই সকল মহিষে কিন্তু এগুলো দর্শক। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিতে অনেকে খোঁজ করে ভাই, বুঝছেন, প্রবাসীরা তো,
ফোন নাম্বার না ভাই, ফোন নাম্বার থাক।
প্রবাসীদেরকে দিবেন না, প্রবাসীরা ফোন দেয়,
হ্যাঁ উড়ে ফোন নাম্বার হাত
দেওয়া যাবে না না? আচ্ছা ঠিক আছে। দর্শক যে এই পাশটাতে আরো সুন্দর সুন্দর সাইজের মহিষ আছে দর্শক।
এই যে মহিষের দাম করে মনে করেন যে দুশো টাকা এই লোকের।
এই পাশে মাথা মোটা এবং ছোট সাইজের মহিষ দর্শক। এগুলো আপনাদেরই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এগুলো কি দামের ভাই?
ইল্লা ভাই দুইশো একশো সত্তর আশি।
দেড়শো? হ্যাঁ দেড়শো তো আছে দেখছি ওই পাশে, দেড়শো, একশো বিশ, তিরিশ সবই আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ এটি সব এডি আর এডি সব
ভালো ভালো সাইজের মহিষ দর্শক নিয়ে এসেছে, মোররা জাত পাঠা।
বিশ তিরিশের মহিষ নেই ভাই, আর সত্তরের নিচে মহিষ নেই,
সত্তর নিচে নাই, দেড়শোরও নাই।
দেড়শোর মহিষ নেই।
হ্যাঁ এই যে পাঁচটা দেখেন, ওনারা বাইরের পার্টি। হ্যাঁ হাটে দেখিনি এদেরকে সেভাবে কখনো। ওনারা মহিষগুলো কালেকশন করেছে, তাই নিয়ে এসছে দর্শক। এছাড়াও কিন্তু আমাদের হাটের যে বড় ব্যাপারী পিয়ারুল, সেও অনেকগুলো মহিষ কালেকশন করেছে, তার মহিষগুলো আপনাদের দেখাবো। তার আগে যে এই সকল মহিষের মাথাগুলো আপনাদেরকে দেখায় দর্শক, এই যে মাথাগুলো দেখেন দর্শক, মাথাগুলো দেখলেন, ভালো মাথা এগুলো। আর দর্শক এই যে হাটে পিয়ারুল ভাই যে সকল কালেকশন করেছে, অনেকগুলো মাল কালেকশন বিক্রি হয়ে গেছে। ওনার কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, কিন্তু উনি কথা বলে না, কথা বলবো না আপনাদের সামনে। আমি জাস্ট খালি আপনাদেরকে ভিডিও দেখাবো, কালেকশনগুলো দেখাবো, ঠিক আছে? উনি যে কালেকশনগুলো করেছে আপনারা জাস্ট খালি দেখেন, ওয়াচ ওনাদের কালেকশনগুলো।
দর্শক এই পাশটা পুরোটাই ভরা ছিল কিন্তু, ঠিক আছে, এখন কিছু নাই। দেখেন মালের সাইজ দেখেন, সিংটা একটু ডিস্টার্ব আছে, সাইজ দেখেন। আর আপনাদেরকে বলে রাখি, পিয়ারুল ভাইয়ের কিন্তু অনেক পরিচিতি, হ্যাঁ, বাইরের বড় বড় খামারিদের সাথে। উনি মাল উঠায় রেখে জাস্ট খালি ছবি দিবে, ওনারা ফোন করে বলে দেবে দশটা আমার রেখে দেন, পাঁচটা আমার রেখে দেন, তিনটা আমার রেখে দেন, এরকম করে রেখে দিবে, ঠিক আছে। দেহ দেখেন খুব ভালো কালেকশন হয়েছে। এই যে মাশাআল্লাহ, পাঁচটাতে আরো বেশ কয়েকটা মাল আছে, চারটা। এই যে এগুলো সবই কিন্তু ক্রস। হ্যাঁ, কি অবস্থা ভাই, জোড়ার দাম কত যাচ্ছেন? জোড়ার দাম দেখছেন আপনি, কিনতে এসছেন?
দেখছি।
হ্যাঁ, কিনতে এসছে ভাই। সূর্যের উল্টো দিকে ওই অসুবিধা হচ্ছে, ওইদিকে যাই আমরা। যে এখানে আটটা ব্যাপারে লট আছে দর্শক, এই যে দেখেন এখানেও বেশ কয়েকটা পালন উপযোগী মহিষ আছে, দামদার চলছে মাশাআল্লাহ। হাটে আছে কিন্তু কালেকশন ভালো হয়েছে। মুরব্বী আপনার জোড়া কত যাচ্ছেন?
কি বললে বেটা?
আপনার জোড়া জোড়া দাম কত যাচ্ছেন?
ওরা দাম চার্জে বেটা সাড়ে চারশো।
সাড়ে চারশো। বেচা কেনা কত হবে?
বেচা কেন তো টার্গেট করছে তিনশো সত্তর পঁচাত্তর।
তিনশো সত্তর পঁচাত্তর। দাম পাচ্ছেন আড়াইশো নাকি?
হ্যাঁ, সাড়ে তিন চারশো করছি, সাড়ে তিনশো করছি।
আড়াইশো পাইছেন তো, সাড়ে তিনশো পাইছেন, সরি সাড়ে তিনশো পাইছে দর্শক। উনি তিনশো সত্তর আশি হলে বিক্রি করবে এরকম চিন্তা ভাবনা আছে। এই এক জোড়া মহিষ, এই যে পাশটাতে দেখেন আরো বেশ কয়েকটা মহিষ আছে দর্শক। এই যে মাশাআল্লাহ সুবহানাল্লাহ, হুম সবই কিন্তু দর্শক এগুলো ইন্ডিয়ান, ঠিক আছে। সে বলছে কি কালেকশন হয়েছে অনেকদিন পরে। এই যে পাশটা দেখেন, এই যে দেখেন মাথাগুলো দেখেন, আরে বাবা সেই সেই মাথা তো দর্শক। এগুলো কত জোড়া ভাই?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো জোড়া না? আচ্ছা, এই আছে এগুলো দর্শক তিনশো দশ বিশ জোড়া দিয়ে দিবে ইনশাল্লাহ। আরো কালেকশন আছে, আপনাদেরকে আরো কালেকশন দেখাতে থামেন। দেখেন দর্শক ব্যবসা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ, চলতে থাকবে।
বাবা, মহিষের শিঙে তেল দিয়েছে তো হেভি লাগছে দেখতে। তো দর্শক কালেকশন অনেক দেখালাম, আরো বেশ কিছু কালেকশন ওই সাইডটাতে আছে। তো দর্শক আপনারা যারা মহিষ পালন করতে চান তারা চলে আসুন, রবিবারের হাটটা ধরার চেষ্টা করবেন, কারণ রবিবারের হাটে মূলত আমদানিগুলো বেশি হয়। আপনারা দশটা দেখে পাঁচটা দেখে একটা নিতে পারবেন। তো দর্শক এই ছিল আজকের পনেরো তারিখ ডিসেম্বর পনেরো তারিখের বাজার কালেকশন, বাজার দর। বুঝতে পারছেন যে কেমন দামে বেচা কেনা চলছে। তবে একটা জিনিস খুব ভালো লাগলো যে ইন্ডিয়ান সিলেটি বর্ডারের মালগুলো দেড়শো থেকে শুরু করে তিনশো, সাড়ে তিনশো, দুশো ষাট, সত্তর বিভিন্ন দামে পাওয়া গেছে আজকে। তো দর্শক এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।